হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি Azmol Photoshop ইউটিউব চ্যানেলে। এর আগে আমি একটি ভিডিও টিউটোরিয়ালে দেখিয়েছিলাম মাদারবোর্ডের Driver সিডি এবং ডিভিডি ছাড়া কি করে Driver Pack Solution দিয়ে যে কোনো ডেস্কটপ অথবা ল্যাপটপ কম্পিউটারের মাদারবোর্ড সেটআপ দিতে হয়। সেটি দেখে আপনারা অনেকেই আপনাদের ল্যাপটপ এবং ডেস্কটপ কম্পিউটারের জন্য সেই Driver প্যাকটি ডাউনলোড করে রেখেছেন, কি করে সেটআপ দিতে হয় সেটাও শিখেছেন। বর্তমানে বেরিয়েছে সেই Driver প্যাকের আরেকটি version. এতে প্রচুর পরিমাণ নতুন নতুন ল্যাপটপ ও ডেস্কটপ কম্পিউটারের জন্য Driver যুক্ত করা হয়েছে। বর্তমানে অনেকেই বিদেশ থেকে ল্যাপটপ অথবা ডেস্কটপ কম্পিউটার ক্রয় করে আনেন, কিন্তু মাদারবোর্ডের সিডি অথবা ডিভিডি থাকে না, যার ফলে নতুন করে উইন্ডোজ সেটআপ দিলে সেই ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটারের sound card, LAN card, graphics card, WiFi ডিভাইসও কাজ করে না। এই জন্য আপনাদের বিশেষ প্রয়োজন হবে Driver Pack Solution. তাই আজকে শিখাবো কিভাবে সেই Driver প্যাকটি ডাউনলোড করতে হয়। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আসুন শুরু করা যাক। এই ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এই সাইটটি চলে আসবে। এখানে লক্ষ্য করে দেখুন, খুব সহজে ডাউনলোড করুন Driver Pack Solution সতেরো লেটেস্ট Full version, এখানে ক্লিক করুন। এবার সরাসরি নিচে চলে আসুন। আর এর আগে একটি ভিডিও টিউটোরিয়াল তৈরি করেছিলাম, সেটি যারা দেখেনি তাদেরকে বলবো এই ভিডিও টিউটোরিয়াল এখানে ক্লিক করলেই সেই ভিডিওটি চলে আসবে। আমি একবার দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি এখানে ক্লিক করলাম, অটোমেটিক চলে এসেছে। এটি সেই প্রথম ভিডিও টিউটোরিয়াল যেটিতে দেখিয়েছিলাম যে কী করে Driver Pack Solution ডাউনলোড করতে হয় এবং যে কোনো মাদারবোর্ড Driver সেট আপ করতে হয়। যাই হোক, আমরা চলে আসি নতুন version এ। এটি নিচে আসুন, এই দেখুন বাটন, এখানে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনাদের ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। এটি আইডিএম এর সাহায্যে ডাউনলোড হবে, তবে আপনারা যদি অন্য কোনো ডাউনলোডার ব্যবহার করে থাকেন কোনো সমস্যা নেই, সেটির সাহায্যে ওটি ডাউনলোড হবে। এবার স্টার্ট ডাউনলোডে ক্লিক করুন। শুরু হয়ে গেল Driver প্যাক ডাউনলোড। যাই হোক, আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি। আপনাদের যাদের প্রয়োজন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই এটি ডাউনলোড করে রাখবেন, কারণ বর্তমানে অনেক নতুন নতুন ল্যাপটপ এবং ডেস্কটপের অনেক ড্রাইভারই এই Driver প্যাকটির সাথে ইনক্লুডিং করে দেওয়া আছে। আশা করি শিখতে পেরেছেন কীভাবে Driver Pack Solution টি ডাউনলোড করতে হয়। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।